Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো পাবদা মাছের ঝাল। প্রথমে মাছগুলো দেখতেই পাচ্ছ, এখানে আমি কেটে নিচ্ছি মাছগুলো একে একে। মাছগুলো কেটে ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে এখানে দেখো পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য মাছগুলো একটু রেখে দেবো। আর এই মাছগুলো না একটু ভাজার সময় ফোটে, তো সাবধানে একটু ভাজার চেষ্টা করবেন। দেখুন আমি এখানে তেল গরম করেই সাদা তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজবো না, খুব লাল লাল করবো না, আর খুব কড়া করেও ভাজবো না, একটু সামান্য একটু লাল করে ভেজে তুলে দেবো। এই মাছটা মানে রান্না করার জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে তুলে নিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে আমি এখানে বেগুন চিড়ে রেখেছিলাম, তো বেগুনগুলোকেও ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এদিকে একটা মশলা রেডি করব। দুটো শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, আদা দেখতেই পাচ্ছ কতটা দিয়েছি, আর এখানে 7-8 কোয়া মতো রসুন দিয়ে, আর 1 চামচি মতো জিরে আর 1.5 চামচি মতো সর্ষে দিয়ে এটা একটা পেস্ট করে নেব। দিয়ে এবার মাছগুলো সব ভেজে নেওয়ার পরে সেই তেলেতেই, আর বেগুনগুলো তুলে নেওয়ার পরে সেই তেলেতেই একটু কালো জিরে ফোড়ন দেবো। আর মশলাটা আমি যতটা বেটেছি সব মশলাটা আমি এখানে ইউজ করিনি, যেহেতু আমি সব মাছ এখানে একসাথে রান্না করব না, যেহেতু আমরা দুজনা, সেই অনুযায়ী আমি এখানে একদম মানে 3 টেবিল চামচ মতো মশলা দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। আর স্বাদ মতো নুন দিয়েছি সরি, আর পরিমাণ মতো হলুদ দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছ আমার মশলার কালার কতটা চেঞ্জ হচ্ছে। তো এইভাবে একটু খুব ভালো করে এটা কষাবো গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে, যতক্ষণ না মশলা থেকে একদম তেল ছেড়ে আসে। দেখতেই পাচ্ছ এখানে মশলাটা আমার অনেকটা পরিমাণেই ভাজা ভাজা হয়ে গেছে, তেলও অনেকটা ছেড়ে দিয়েছে। আপনারা চাইলে বেগুন ছাড়াও ঝাল করতে পারেন এরকমভাবে, তো ওটাও খুব ভালো লাগবে। আমি বেগুন দিয়েই করেছি। দেখো এবার মশলাটা আমার যেহেতু ভাজা হয়ে গেছে, এখানে পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে জল দেবো না। দেখতেই পাচ্ছ আমি কতটা কম পরিমাণে জল দিয়েছি এখানে, প্রায় 1 গ্লাস কি 1.5 গ্লাস মতো জল আমি এখানে ইউজ করেছি, তার থেকে বেশি নয়। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ঝোলটাকে ফুটতে দেবো। এবার কিছুক্ষণ পরে দেখছি ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছ আর বেগুন ইয়েগুলোও দিয়ে দেবো। এখানে আমি 3 পিস মাছ রান্না করছি, 3 পিস মাছ দিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার ঝোলটা কতটা গাঢ় হয়ে এসেছে। মাছগুলো দিয়ে দেওয়ার পরে, বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে আবারও 10 মিনিট মতো ঢেকে রাখবো, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি এখানে 3 পিস মাছ আর ওপর থেকে একটু চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচানো দিয়ে আবারও 2 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। দিয়ে ঢাকা খুলে মানে এটা আমি নামিয়ে নেব, দিয়ে গরম ভাতে খাবো, গরম ভাতে সার্ভ করব। তো এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি তো ঘরোয়া উপকরণে আর ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। দেখুন এখানে কত সুন্দর কালার হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে, খুব স্বাদ হয়েছে। আর এই মাছটা খেতেও অপূর্ব। তো দেখা হচ্ছে নেক্সট টাইম। Bye bye.